আল্লাহ নবী উম্মদের আলেমদের প্রতি আস্থা রেখেছেন তাদের প্রতি আস্থা জ্ঞাপন করেছেন পরিবেশ আর পরিস্থিতি যত কঠিন হয়ে দাঁড়াক না কেন যত প্রতিকূল হয়ে দাঁড়াক না কেন আল্লাহ নবী উম্মদের আলেম সমাজের প্রতি আস্থা রেখেছেন কোন কঠিন পরিস্থিতিতে উম্মদের অলামায়ে কেরাম উম্মদের প্রতি দায়িত্ব পালনে একটুল পরিমাণ গাফলতি করবে না মুসলিম সমাজের মধ্যে যখন আল্লাহর কোরআন বিরোধী কোন কার্যকলাপ পরিচালিত হবে মুসলমানদের সমাজে যখন শরিয়ত বরেহিত কোন কার্যকলাপ পরিচালিত হবে সেই কার্যকলাপের জন্য সর্বপ্রথম প্রশাসন দায়ী নয় সর্বপ্রথম আইন শৃঙ্খলা রক্ষাকারী দায়ী দায়ী নয় সেই জন্য সর্বপ্রথম সরকার দায়ী নয় সেই জন্য সর্বপ্রথম সেনাবাহিনী দায়ী নয় কোরআন বিরোধী ইসলাম বিরোধী যে কোনো কার্যকলাপের জন্য সর্বপ্রথম যাদেরকে আল্লাহর আদালতের দাঁড়িয়ে জবাব দিতে হবে সেই